এই তো। বাবা ফাটানো হেভি ভাই, ও দারুণ। কে ফাটাবে? উনি ফাটাবে? তুমি কবে থেকে কাজ করছো তাহলে পারছো না কেন? ও কাকুর হাত শক্ত বেশি, তোমার হাত নরম, তাই তো? হ্যাঁ। ফাটাও ফাটাও তাড়াতাড়ি, আমি ভিডিও অন করে দাঁড়িয়ে আছি। ফাটাও কাকু তাড়াতাড়ি। এই তো। বাবা ফাটানো হেভি ভাই, ও দারুণ। তাহলে পিটাই পরোটা কত? 100 গ্রাম 20 টাকা। চলো পিটাই পরোটা খাওয়া যাক। গরম গরম এখান থেকে দাও না। হ্যাঁ এখান থেকে দেবে না? এখান থেকে দাও, এখান থেকে দাও, এটা ভাজছে, এটা দাও, এটা দাও, যেটা ভাজলো গরম গরম এটা দাও। কাটায় কাটায় 100 গ্রাম মেপে দেওয়া হচ্ছে, তাই তো কাকিমা নাকি? এই বেশি পড়ে যাচ্ছে নাকি? আরো হবে, আরেকটু হবে। 100 গ্রাম তো। আমার এখানে কত? 100 গ্রাম তো 78 গ্রাম হয়েছে।
কমে যাচ্ছে তো, 100 করো।
কার 50?
20 টাকার কত?
ও আচ্ছা, ওনার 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 আমাদের 100 গ্রাম। আচ্ছা দাদা দাও, আমাদের 100 গ্রাম করে 4 জায়গায় দাও। তো চলে এসেছি পিটাই পরোটা খেতে। এখানকার পিটাই পরোটা নাকি দারুণ। এই দেখো একদম মেপে 100 গ্রাম, সাথে হচ্ছে আলুর তরকারি।
অমলেট কত করে গো?
কত অমলেট?
20 টাকা। তাহলে একটা অমলেট নিই।
হাফ হাফ করে দিই, দুটো করে করে দুটো অমলেট করে দিই।
দেখো পিন্টু খাবে কিনা, দুপুরে খাবা তো আবার, ছাড়ো বাদ দাও।
যেটা যাবে।
তাহলে নিয়ে নাও। চলো পেটাই পরোটা দেওয়া হয়ে গেল, চলো বসে এবার খাওয়া যাক। কেমন খেতে?
কি কি মজা লাগবে তো।